অন্তর্বর্তী সরকারকে হুঁশিয়ারি দিয়ে ছাত্র শিবিরের নেতারা বলেছেন, অনতিবিলম্বে ফ্যাসিবাদের বিচারে কার্যকর পদক্ষেপ নিতে না পারলে ছাত্র জনতাকে সাথে নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তুলবেন তারা। ফ্যাসিবাদের বিচারের দাবিতে সরব না থেকে কিছু দল বাসস্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ডে চাঁদাবাজিতে জড়িয়ে গেছে বলেও সমালোচনা করেছেন শিবিরের নেতারা। দেশে যে কোনো মূল্যে আওয়ামী ফ্যাসিবাদের পুনর্বাসন রুখে দেওয়ার ঘোষণা দিয়েছেন ছাত্র শিবির। শহীদুল্লাহ রাজু জানাচ্ছেন।
জুমার নামাজের পর জাতীয় মসজিদ বায়তুল মুকাররমের উত্তর গেট থেকে ফ্যাসিস্ট সরকারের গুম, খুন, দুর্নীতিসহ রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড এবং জুলাই গণহত্যার সঙ্গে জড়িতদের বিচারের দাবিতে গণমিছিল শুরু করে ছাত্র শিবির। গণমিছিল পল্টন মোড়, জাতীয় প্রেস ক্লাব, মৎস্য ভবন হয়ে শাহবাগে গিয়ে শেষ হয়। সেখানে সংক্ষিপ্ত সমাবেশ করেন শিবিরের নেতাকর্মীরা। সমাবেশে ছাত্র শিবিরের নেতারা বলেন, আওয়ামী লীগের বিচার নিশ্চিত না করা পর্যন্ত ছাত্র সমাজকে নিয়ে মাঠে থাকবে ইসলামী ছাত্র শিবির।
আগামী দিনে যারা এভাবে ফ্যাসিবাদ হইতে চাইবে তাদেরকে ছাত্র শিবির কোনোভাবেই ছাড়বে না।
অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, চেয়ারে বসে আছেন, এই চেয়ার ছাত্র জনতার রক্তের উপর দাঁড়িয়ে আছে।
শিবিরের সেক্রেটারি জেনারেল বলেন, জুলাই গণ অভ্যুত্থানের ছয় মাস পেরিয়ে গেলেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় হত্যাকাণ্ডের বিচারে কার্যকর পদক্ষেপ নিচ্ছে না সরকার।
কিছু রাজনৈতিক দল তারা ফ্যাসিবাদের বিচারের দাবিতে সরব না থেকে বাস স্ট্যান্ড, টেম্পু স্ট্যান্ড, চাঁদাবাজি, ছিনতাই, আন্তঃকন্দলের মতো কার্যক্রমের মধ্যে জড়িয়ে পড়েছে। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, অনতি বিলম্বে এই ফ্যাসিবাদের বিচার এই বাংলার মাটিতে কার্যকর করেই পরবর্তী কোন নির্বাচনের দিকে সরকারকে যেতে হবে।
আওয়ামী লীগের বিচার নিশ্চিত করে জাতীয় নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়েছে ছাত্র শিবির। Shahidullah Raju, Channel I, Dhaka.